আগে যখন কষ্ট হতো, খুব যখন অল্প বয়স ছিল, খুব যখন কষ্ট হতো, তখন খালি ভাবতাম কি যত কষ্টই হোক না কেন এখানে থাকতে হবে, বাবার পয়সা নেই, বাবা কি খাওয়াবে, কি পড়াবে। আর ইদানিং কষ্ট হলে মনে হয় কি বাবার মতো বাবা হলে, মার মতো মা হলে হয়তো বলতো, মনা এত কষ্ট করে সংসার না করে আমাদের কাছে চলে আয়, তুই তো আমাদেরই সন্তান রে মা, আমরাই তো তোকে ভালো মতো রাখতে পারবো না, খাওয়াতে পারবো না বলে বলির বাকরা করেছি, অত অল্প বয়সে তোকে বিয়ে দিয়ে দিয়েছি। তোমরা যারা মা বাবা না, তারাও অবশ্যই একবার হলেও যদি ছেলে মেয়ের সাথে কথা বলো, একবার হলেও বলো, তোর কি কোনো কষ্ট হচ্ছে, তুই কি চলে আসতে চাস, তোর জন্য এই দরজা খোলা। সবাই কি আমার মতো হবে? শক্ত পাথর, মরাটাও লোকের কথা চিন্তা করে ক্যান্সেল করবে? সবাই কি হবে এরকম? আজকে আমার দাদা এক বউয়ের কাছে সুখ পায়নি বলে আর একটা কি সুন্দর বিয়ে করে নিল, সুখী থাকবে, ভালো থাকবে, ভালোবাসা পাবে। আর আমাকে বলছে তোকে কেউ ভালোবাসে না, দরকার নেই এরকম ভালোবাসার, চাই না এরকম ভালোবাসা। নিজেকে নিজে ভালো তো বাসি, ভালোবাসি বলে তো আজকে এত কষ্ট, পরেও আমি এখানে দাঁতের পরে দাঁত দিয়ে রয়েছি। ছেলেকে আমিও পারি না এই সংসার ছেড়ে চলে যেতে।
এখনকার দিনে কি মানুষের অভাব বলো? অনেক চেষ্টা করেছিলাম, অনেক চেষ্টা, বাবা মার জন্য অফুরন্ত করব, বাবা মার জন্য জীবনটাও দিয়ে দেওয়ার মতো পরিস্থিতিতে, জীবনটা দিয়ে দেওয়ার মতো না, জীবন চলে যাওয়ার পরিস্থিতিতেও বাবা মার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম করোনার সময়, ঢাক করোনার সময়। মাকে বলেছিলাম, মাকে কথা দিয়েছিলাম, বাবাকে কিছু হতে দেবো না, বাবাকে ঠিক সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসবো। সেই মানুষটা সামান্য 10,000 টাকা পুজোয় দিচ্ছে কেনাকাটা করার জন্য, সেটাও আমাকে বলছে তোর হাতে কেন দেবো, খুচুর খুচুর নচুর নচুর খরচা করার জন্য। তার ছেলে আমাকে বলে তোকে কেউ ভালোবাসে না। এমন ভালোবাসা আমার পায়ের ক্ষীণাঙ্গুলেরও যোগ্য না, তাই হয়তো ভালোবাসে না। এমন স্বার্থপর মানুষগুলো জীবনের থেকে অনেকটা দূরে থাকাই ভালো, যারা খালি নিজেদের কথাই চিন্তা করে। আমি তো কারোর ভালোবাসা চাইনি, খালি নরেশ দত্তর মুখ চেয়ে বসেছিলাম দিনের পর দিন। দুঃখ কষ্ট ঘৃণায় পায়ে পদপিষ্ট করেছে আমাকে, আমার ভালোবাসাকে, আমার চাহিদাকে, আমার মনটাকে। আর আজকে এই বুকের ভিতর থেকে খালি হাই বেড়ায়।
বিয়ের পরে পরে রিমির বাবা যখন ছেড়ে দেওয়ার জন্য অতি ব্যস্ত হয়ে পড়েছিল, আর বাবা মাও রাখবে না, আমিও থাকবো না, আমিও এই সংসার করব, সব কিছু কেমন যেন উলট পালট হয়ে যাচ্ছে আজকে। আজকের দিনে দাঁড়িয়ে না সেই 25 বছর আগের কথা মনে আসছে, মনে হচ্ছে সেদিন আর ফিরে না আসলেই ভালো হতো। হয়তো আমার জন্য ভালো একটা জীবন অপেক্ষা করছিল। আমার বোঝার ভুল, আমার স্বামী, আমার ঘর, আমার সংসার। ও যতবার পায়ে ঠেলেছে ততবার ওর পায়ে এসে পড়েছি। একমাত্র বাবা মার কথা ভেবে খাওয়া, ওখানে কষ্ট, খেতে দেওয়ার মতো সামর্থ্য নেই, ঘাড় ধরে ধরে ঘর থেকে বের করে দেওয়া, মারধর, অত্যাচার। ঠিক বলেছে দাদা, আমাকে ভালোবাসার মতো মানুষই নেই এই পৃথিবীতে, তো ভালোবাসবেই কেন? ওই মানুষগুলোর ভালোবাসার আমার কোনো দরকার নেই। যাদের দরকার আছে তারা থাকুক। এদিনও জানো তো লাজ শরম ছেড়ে একদিন গেছিলাম না মোটরসাইকেলে করে রিমির বাবার সাথে, পরপর কয়েকদিন যে গেলাম, একদিন বলছিলাম যে মানে বাবা এখন তো বয়স হয়েছে, এমন কিছু বলো না, এমন কিছু করো না যাতে আমার সহ্যের বাঁধ ভেঙে যায়, আর পাচ্ছি না। 25টা বছর লড়াই করতে করতে না, ভালোবাসা মাংতে মাংতে আমার ভেতরটা এখন অগ্নিকুণ্ডে পড়ে গেছে। আমার ভেতর থেকে না এখন আগুন বেরায় তোমাদের সবার জন্য।
জন্মের পর থেকে জন্মদিবসটা চোখের জলেই গেল। বিয়ের পর থেকে বিয়ের দিবসটাও চোখের জলে গেল। জীবনে এরম বাবা মা, এরকম স্বামী, জীবনটা বেরাচ্ছে না কেন ঠাকুর? কতটা কতটা পাপ আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি জানি না, আমি না। নবদ্বীপে গেছিলাম, ঠাকুর দর্শন করেছিলাম। তোমাদেরকে বলছি, ঠাকুরের কাছে জিজ্ঞেস করেছিলাম কি জন্য, একবার বলে দাও কি জন্য। সেই ছোটবেলার থেকে অত্যাচারিত হয়েছি, শরীর দিয়ে মন দিয়ে, কিসের জন্য? কি অন্যায় আমার? এমন বাবা মা, এমন মাতুল বংশ, এমন শ্বশুরালয়, সবার আমার ভাগ্যেই কেন? কি অন্যায় করেছি? কার কাছে গেলে পাবো এই জবাব?
ভেতরটা দগ্ধ দগ্ধ হচ্ছে, ভেতরটা দগ্ধ হয়ে যাচ্ছে। মৃত্যু যেন এসেও আসছে না আমার দোরগোড়াতে। আমার মৃত্যুকেও যেন কেউ বাধা করে রেখেছে, জানো তো বন্ধুরা। নাহলে আমি আমার জীবনের সাথে যা হয়েছে, আমার বেঁচে থাকারই কথা নয়, তবুও আমি বেঁচে আছি, তবুও আমি বেঁচে আছি। আরও কত কিছু দেখবো এই চোখে, জানি না। যেই মেয়ের স্বামী চোখে হারায় না, সেই মেয়ের জীবনে আর কারোর ভালোবাসার দরকার নেই।
কাউকে দরকার নেই। শুভশ্রীর বর কি সুন্দর বলেছে না রাজ চক্রবর্তী, যে আমার ছেলে মেয়ের থেকেও আমার বউ আমার কাছে দামি, আমার বউয়ের প্রাণ বেটিটা আগে। একে বলে বউ ভালোবাসা। চলো আজকে আর কিছু শেয়ার করব না তোমাদের সাথে। ঠাকুরের কাছে কামনা করি পৃথিবীতে আরও যত দুঃখ কষ্ট আছে সব যেন আমাকে দেয়, আমি সহ্য করে নেব, ঠিক পারবো, পারতে আমাকে হবেই। আমি সেই 14 বছরের লাজুক শর্মিলা নেই আর। আমার নামের মিনিং হচ্ছে শরম, লজ্জা, যা আমার বাবা মা মাতুল বংশ একটু একটু করে ছিনিয়ে নিয়েছিল। যেটুকু নিয়ে এসেছিলাম স্বামীর ঘরে, সেটুকু পায়ের নিচে পিষে পদপিষ্ট করে দিয়েছে আমার স্বামী, তার বংশের লোকেরা, তার ভাই, ব্রাদার, বৌদি।
আমার নামের মানেটাই চলো, বেঁচে থাকলে, ভালো থাকলে, ভালো লাগলে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। এক এক সেকেন্ড বাঁচার ইচ্ছা নেই, জানি না, তবুও নিঃশ্বাস নিতে হচ্ছে, বাঁচতে হচ্ছে।